সুন্দর লাগে।
আজ প্রথমেই মা কালীর কাছে মন থেকে কৃতজ্ঞতা জানাই জয় অমৃতের মতো ফ্যামিলি আর তোমাদের মতো ফ্যামিলি মেম্বার দেওয়ার জন্যে। একটা সময় ছিল যখন নিজেকে বড্ড একা লাগতো। বহরমপুরের ওই ছোট্ট ঘরে না জানি কত দিন কান্না করেছি। তখন তোমরা ছিলে না আমার জীবনে। তখন আমার ভালো লাগা খারাপ লাগাগুলো কখনো মা কালীকে, কখনো মণ্ডলবাবুকে, কখনো মাকে, আবার কখনো সামনের বাড়ির অন্তরাদিকে বলতাম। কিন্তু এখন তোমরা আমার জীবনে আছো, অনেক কিছু আমি তোমাদের সঙ্গেও আলোচনা করি। মা কালীর কৃপায় আমি যেটা চেয়েছি সেটাও পেয়েছি, যেটা চাইনি মা আমাকে সেটাও দিয়েছে। একটা সময় অভিযোগ ছিল আমার কেন কোনো নিজের দিদি বোন নেই, আর আজকে আমার এত দিদি বোনরা আছে, তারা প্রত্যেকে আমাকে এত ভালোবাসে, হয়তো মায়ের পেটের বোন হলেও আমাকে এতটা ভালোবাসা তারা দিত না। একটা সময় কয়েকটা হাতে গোনা মানুষ আমার জন্য অপেক্ষা করত, আজ আমার জন্যে এত মানুষ অপেক্ষা করে জেনে না আমার মনে মনে ভীষণ ভালো লাগে। সত্যি বলছি, এক একদিন মনে হয় কি vlog করব, কি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার জীবনে তো কিছুই নেই। তারপর যখন তোমাদের কথা মনে পড়ে, তোমরা যখন বলো দিদি তোমার সাধারণ জীবনযাপন দেখতেই আমাদের ভালো লাগে, তখন আবার ফোনটা হাতে নিয়ে মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করতে শুরু করি আমি। যাই হোক, গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 27 তারিখ, বারটা হলো বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে মাথায় একটু তেল লাগাচ্ছিলাম। আজ একটু ভেবেছি শ্যাম্পু করব, সেই জন্যেই তেলটা লাগাচ্ছিলাম। এদিকে আবার ছোটি ডেকে বলল মাছ বিক্রি করতে বিদ্যুৎ দা এসেছে, তাই আমি আবার রাস্তার দিকে এলাম। এসে দেখছি একটা রুই মাছ আছে যেটা বিদ্যুৎ দা কেটে বিক্রি করবে। ওদিকে কাকিমা আবার মাছ কাটছে। আমাকে বলল ওই গরুর খাবারটা বসিয়েছে সেটা একটু নেড়ে দিতে, সেই সাথে জালটা একটু ঠেলে দিতে। তো আমি এদিকে এসে খানিকটা মাছ নিয়ে নিলাম, আর বিদ্যুৎদা আমাকে একদম আঁশ ছাড়িয়ে দিল। তো ভেবেছিলাম আমি মাছ নেব না, কারণ আমার ফ্রিজে না বেশ খানিকটা মাছ আছে, কিন্তু তারপর মনে হলো পাচ্ছি যখন নিয়েই নি, তাহলে আমাকে আর হাটে যাওয়ার প্রয়োজন হবে না। সবজিপাতি যা আছে এখনও বেশ কিছুদিন চলবে, মাছটা থাকলে মাঝে মধ্যে একটু ভেজে খাওয়া যায়, তো সেই জন্যে নিয়ে ফেললাম। আর এদিকে ঘরে এসে মাছটা একটু ধুয়েও নিলাম। ওদিকে ছোটিও মাছ নিয়েছে, ও যে মাছগুলো নিয়েছে সেগুলো আবার কাটতে হবে, সেই মাছগুলো বিদ্যুৎদা কেটে দেয় না, তো সেই জন্যে ও বাইরে কাটতে বসেছে। আর আমি এদিকে ঘরে এসে মাছগুলো ধুয়ে আলাদা আলাদা করে ছোট ছোট কন্টেনারে রেখে দিলাম। এই 3টে কন্টেনার ফ্রিজে রেখে দেবো, আর এই 3 পিস মাছ দুপুরে ভাজা করব। এখন একটু হলুদ মাখিয়ে রাখছি, যখন ভাজবো তখন একটু নুন মাখিয়ে নেব।
আজকে আর সকালবেলায় স্নান করলাম না বুঝলে, ভাবলাম তেলটা খানিকক্ষণ একটু থাকুক, দুপুরে দুপুরে স্নানটা সেরে নেব। তো এখন এসে আমি একটুখানি গোলা রুটির আটা গুলে নিয়েছি। অনেক দিন গোলা রুটি খাওয়া হয়নি, আজ ভীষণ ইচ্ছে করছে। তাই একটু লবণ আর ঘি দিয়ে আটাটা গুলে একটা গোলা রুটি বসালাম, সেই সাথে একটু চায়ের জলও বসালাম। আর এবার খানিকটা মুসুরির ডাল আর খানিকটা অড়হরের ডাল একসঙ্গে নিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখছি। আজকে দুপুরে এটা রান্না করব। তারপর কালকে রাতের ভেজানো কিছু আমন্ড ছিল, সেগুলোর খোসা ছাড়িয়ে এখন সেগুলো খেতে খেতে এদিকে দেখছি রুটিটা ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু রুটিটা উল্টাইনি, মানে এক পিটি ভেজেছি, তাতেই রুটিটা মনে হচ্ছে দারুণ মুচমুচে হয়েছে। এদিকে চায়ের লিকারটাও হয়ে গেছে, চায়ের লিকারটাও ঢেলে নিলাম। আর ওদিকে আরেকটা রুটি বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ওই রুটিটা হোক, ততক্ষণে এদিকে আমি চা আর রুটিটা একটু উপভোগ করি। তবে কি বলতো, এই রুটি খেতে গেলে না একটু অপেক্ষা করতে হয়। একটা রুটি হতে অনেকটা সময় লাগে, যেহেতু একটু হালকা আঁচে রুটিটা ভাজতে হয়। তো আমি একটা খেয়ে আরেকটা নিয়ে নিয়েছি, আর এবারেরটা একদম রোল করে চায়ে ভিজিয়ে খাচ্ছি। কখনো খেয়ে দেখো কী যে ভালো লাগে খেতে। তবে হ্যাঁ, আমি আজকে দুটো রুটিই খেয়েছি, আর এই তৃতীয় রুটিটা ভাবছি অপর্ণাকে দেবো। ও আমার হাতের গোলা রুটি খেতে পছন্দ করে। আচ্ছা, তোমরা না অনেকেই জানতে চাইছিলে অপর্ণা কি আমার বড় যা? না, অপর্ণা হলেও আমার কাকা শ্বশুরের বড় বৌমা। এদিকে ছোটি আবার কমলা খেতে বসেছে। ওকে বললাম গোলা রুটি খেতে, ও বলছে ভাত খাওয়া হয়ে গেছে, আজ আর খাবে না। তবে ওকে একটু টেস্ট করতে বললাম। আজকের রুটিটা না খেতে ভীষণই ভালো লাগছিল, তাই ও একটু খেয়ে দেখলো। তবে ও বলছে ও কোনো স্বাদ পায়নি, কারণ ও কমলা খাচ্ছিল তো।
বলতে মানা করেছি তো তোকে। এই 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 এই।
এদিকে নেতুবাবুর নামে অভিযোগ নিয়ে নেতুবাবুর বন্ধু কাম কাকা মৈনাক এসেছিল। এসে বলল নেতুবাবু কিছু একটা দুষ্টামি করেছে। তবে মৈনাকের পেছন পেছন নেতুও ছুটে আসছিল আর ওকে বলছিল, তুই বলবি না, তোকে মানা করেছি না বলতে। মানে রীতিমতো ধমকাচ্ছে যাতে মৈনাক ওর মাকে কিছু না বলে। তো যাওয়ার সময়তেও ধমকাতে ধমকাতে ওর পেছন পেছন ছুটে গেল। কে জানে মৈনাককে গিয়ে আবার দুঘা বসিয়ে দেবে কিনা। উনি হলেন আমাদের বাড়ির ঝাঁসির রানী, ওনাকে নিয়ে আমাদের সত্যিই টেনশন হয়। কোথা থেকে যে কে আবার কি নালিশ করতে চলে আসবে তার তো কোনো ঠিক নেই। তবে জানো, নেতুবাবুকে দেখলে না আমার নিজের অনেক ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলাতে আমিও ভীষণ দুষ্টু ছিলাম। নেতুবাবুর মতো সবার সঙ্গে মিশতে ভীষণ পছন্দ করতাম। নেতুর মতো আমিও আমার মায়ের কাছে অনেক মার খেয়েছি। আসলে সারাদিন মা কাজ করতো, আর তার মাঝখানে যখন দুষ্টামি করতাম তখন মা ভীষণ রেগে যেত। আমার মা তো আবার চিমটিও কাটতো জানো, যখন সবার সামনে মারতে পারতো না তখন ওই কাপড়ের নিচে দিয়ে চিমটি কেটে দিত। কি যে লাগতো। এখন মাকে মাঝে মধ্যে বলি, মনে আছে মা তোমার? মাকে যখন কথাটা জিজ্ঞেস করতাম মা তখন মৃদু হাসতো। মায়ের ওই হাসির মধ্যে একটা কষ্ট লুকিয়ে থাকতো। একটা সময় মা মারতো বলে কষ্ট হতো, কারণ তখন মায়ের কষ্টগুলো বোঝার ক্ষমতা আমার ছিল না। এখন বুঝতে পারি মা কেন মারতো।
ওদিকে ডালটা সিদ্ধ বসিয়ে কিছু বাসন ছিল সেগুলো ধুচ্ছিলাম। অপর্ণা আবার ডেকে বলল, আজকে আবার এই কাকা এসেছেন পেয়ারা বিক্রি করতে, তাই আমি আবার ছোটিকে নিয়ে চলে এসেছি পেয়ারা নেওয়ার জন্যে। আজ আর 500 নিইনি, আজ 1 কিলো নিয়েছি। কাকার পেয়ারাগুলো না ভীষণ ভালো। তো এদিকে আমি ঘরে এসে একটুখানি ভাত বসিয়ে দিলাম। আজকে একবেলার জন্যেই ভাত বসাচ্ছি। আজকে আবার আমাদের রাত্রিবেলায় একটা বিয়ে বাড়িতে যাওয়ার আছে, সেই জন্যেই ভাতটা একবেলার জন্যে করছি। তো এখন এই পেয়ারাটা খাই, তারপর রান্নাবান্না শুরু করব। পেয়ারাগুলো খেতে যে কী ভালো সে কথা আর কি বলবো। এখন তো মনে হচ্ছে আরও খানিকটা নিলে বেশি ভালো হতো। তবে এদিকে দেখো, আমাদের বাড়ির জ্যান্ত পেয়ারা চলে এসেছে। সবুজ রঙের জামা পরে ওকে কি মিষ্টি লাগছে, একদম পেয়ারার মতো। তো অপর্ণাকে বললাম তুমিও একটা খাও, তুমি আমাকে ডাকলে বলেই পেলাম। আর আমাদের বাড়ির এই পেয়ারাটা যে কি মিষ্টি হয়েছে, এর থেকে চাইলেও তোমরা দূরে থাকতে পারবে না, সে তোমাদের যে যাই বলুক না কেন। দেখো তো, এই হাসিতে কেউ না ফেসে পারে বলো। তো খানিকক্ষণ এই পেয়ারার সঙ্গে খেলা করব, তারপরেই ভাবছি রান্নাবান্নাটা শুরু করব। অপর্ণার হাতে একটু কাজ আছে, তাই অক্কবাবুকে দিতে এসেছে। ওদিকে ছোটিও নিতুবাবুকে স্নান করিয়ে দিল, আর আমি এদিকে ঘরে এসে কিছু পটল নিয়ে বসে পড়েছি পটলের খোসা ছাড়ানোর জন্যে, মানে ওপরটা একটু আঁচড়ে ভাজার জন্যে কেটে নেব। তবে আমি আবার এদিকে নেতুবাবুকে ডাকলাম একটু পড়তে বসার জন্যে। আজকাল নেতুবাবুর এত পড়ার প্রতি ভয় হয়েছে, সবসময় তো পড়তে বসাতে পারি না, যখন ডাকি তখনও আসতে চায় না। ডেকেছি বলে কান্নাকাটি শুরু করেছিল। যাই হোক, কাঁদতে কাঁদতে এসে আবার লিখতে শুরু করেছে। আর আমারও এদিকে পটলগুলো কাটা হয়ে গেছে। পটলগুলোকে ভালো করে ধুয়ে আমি এদিকে ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে এখন অক্কবাবু ঘরের ভেতরে হাঁটাহাঁটি করছে। ছোটিকে বললাম আমার হাতের শাখাটা একটু ডলে দিতে, ওই যে আজকে বিয়ে বাড়িতে যাব। আমার শাখাটা না দুদিন অন্তর অন্তর নোংরা হয়, আসলে আমার জলটা এতটাই খারাপ যে শাখাগুলো পুরো হলুদ হয়ে যায়। তো সেই জন্যে অক্কবাবু এখন সাবানটা নিয়ে কাকিমণিকে দিচ্ছে। কাকিমণি একটু আদর করে দিতে বলছে, আর ও দেখো কাকিমণিকে মারছে। এত মারের হাত হয়েছে না, যাকে পায় তাকে ধরে মারে। ছোটিকে দিয়ে শাখাটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, তাই পটলগুলো তুলে এবার ভাবছি এই ডালটা একটু বসাবো। ডালটা অনেকক্ষণ আগেই সিদ্ধ হয়ে গেছিলো, এখন এই ডালটাকে একটু ঘুটে বসিয়ে দিই। তো ডাল রান্না করার জন্যে প্রথমে একটুখানি তেলের ওপরে জিরে, একটুখানি রসুন, একটুখানি পেঁয়াজ, কিছুটা কারি পাতা ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা টমেটো আর লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে লবণ আর হলুদ দিয়ে এবার ভালো করে একটু সমস্ত কিছু ভেজে নিয়ে ডালটা দিয়ে দেবো। এই রকম ডাল খেতে না মণ্ডলবাবু ভীষণ পছন্দ করে। ও বলে দুই ডাল একসঙ্গে মিশিয়ে করতে, তবে আমার অড়হরের ডালটা খুব একটা পছন্দ নয় বলে আমি খুব একটা করি না। তবে এখন থেকে ভেবেছি দুই ডাল মিশিয়ে তারপরেই রান্না করব। ওদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। এদিকে ডালটা হয়ে গেছে, একটুখানি ধনেপাতা দিয়ে ডালটাকেও নামিয়ে নিলাম।
এদিকে দেখছি মাছটাও ভাজা হয়ে গেছে। দু পিস মাছ আর কয়েক পিস পটল ভাজা ছোটিকে দিলাম। এদিকে ছোটির তো স্নান হয়ে গেছে, তবে আমার এখনও স্নান হয়নি। শীতের বেলার সঙ্গে না কিছুতেই দৌড়ে পারা যায় না। স্নানটা করতে আজকে অনেকটা দেরি হয়ে গেল, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করব, যা হলো হলো। এখন খাবারটা বেড়ে নিয়েছি। আজকে দুপুরে ডাল, পটল ভাজা, মাছ ভাজা আর এক টুকরো লেবু, এই দিয়েই খাবারটা খেয়ে আমি আবার চলে এসেছি কাকিমাদের বাড়িতে। কাকিমা এখন নাচ করছে কেন জানো? রাস্তা দিয়ে একটা বিয়ের বাজনা যাচ্ছে। আর এদিকে কাকিমা কি করছে বলো তো? একদম ঠিক ধরেছ, ঘি বানাচ্ছে। ঘি বানানোর জন্যে মাখনটাকে আলাদা করে রেখেছে। আর এই যে যে ঘোলটা হয়েছে এটা বলছে কাকা খাবে। এটাও যে খেতে হয় সেটা কিন্তু আমি আগে জানতাম না, আজই জানলাম। তবে আজকে আরও একটা বিষয় জানলাম। তোমরা অনেকেই বলেছিলে যে আমাকে ওই সরটা তুলে রাখতে। তোমাদের কথা শুনে না আমি বেশ কিছুদিন সর জমিয়েছিলাম, অনেকটা সরই জমিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। ভেবেছিলাম একবারে তোমাদের দেখাবো যেদিন ঘি বানাবো। তবে একদিন বের করে দেখছি ওটা থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, তো সেই জন্যে আমি ওটা ফেলে দিয়েছিলাম। আজকে কাকিমা বলছে ওটা থেকে একটু আধটু গন্ধ বেরোয়, শুধু পোকা না হলে হলো, তাহলেই ঘি হয়। আমার সেটা জানা ছিল না, তো সত্যি বলছি আজ আমার আফসোস হচ্ছিল। তো এরপরে যদি কখনো জমাই তাহলে অবশ্যই আমি ঘি বানানোর চেষ্টা করব। আজকে কাকিমার ঘি বানানোটা দেখলাম, তবে পুরো প্রসেসটা আমি দেখিনি। বেশ খানিকক্ষণ কাকিমাদের এদিকটাতে কাটালাম, আর তারপর ঘোষ কাকার কাছ থেকে দুধটা নিয়ে ফ্রিজে রেখে সাজুগুজু করতে শুরু করেছি। ছোটি বলেছে আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, তার জন্যে আগে আগে রেডি হতে হবে, তো সেই জন্যে আমি রেডি হতে শুরু করে দিয়েছি। তবে আজকে ভাবছি একটু ভালো করে সেজেগুজে যাব, তার জন্য একটু ফাউন্ডেশন লাগিয়েছি, একটু কম্প্যাক্ট লাগিয়েছি, এখন একটু লিপস্টিক পরছি। তো এদিকে দেখছি নেতুবাবু এসেছে। আমি বললাম দেখো তো আমাকে কেমন লাগছে। যখন বহরমপুরে থাকতাম তখন তো এদিকে ওদিকে খুব একটা নেমন্তন্ন খেতে যেতাম না, কারণ যখন নেমন্তন্ন আসতো তখন আমি বহরমপুরে থাকতাম। আর আলাদা করে নেমন্তন্ন খাওয়ার জন্যে আমি কখনো বাড়িতে আসতাম না। তবে বাড়িতে আসার পর থেকে ভালোই এদিকে ওদিকে যাওয়ার সুযোগ পাচ্ছি, আর একটু সাজুগুজু করারও সুযোগ পাচ্ছি। এর আগে দুটো ফাউন্ডেশন ফেলে দিয়েছি, ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো সাজার সুযোগই আসেনি। তবে এবারের ফাউন্ডেশনটা বেশ খানিকটা লাগিয়ে ফেলেছি। আর এদিকে নেতুবাবুকে দেখো, ওর মায়ের চশমা পরে চলে এসেছে। তো নেতুবাবু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর ও এসে বলল ওর মাও রেডি হয়ে গেছে, তাই আমিও চটপট করে শাড়িটা পরে নিলাম। তবে কানেরটা কিছুতেই পরতে পারছি না, বেশ কয়েকদিন হলো কানেরটা খুলে রেখেছি। এখন এই কানেরটা পরতে গিয়ে দেখছি কানের কিছুতেই ঢুকছে না, কানটা বেশ ব্যথাও হয়েছে। তো চলো অনেক কষ্টে কানেরটা পরলাম, সেই সাথে একটা টিপও পরে নিলাম। তবে মনে হচ্ছে কিছু একটা করিনি, কি করিনি সেটা বুঝতে পারছি না। এই দেখো সিঁদুরটা পরতেই ভুলে গেছি, সেই জন্যে মুখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এই যে চটপট করে এবার সিঁদুরটা পরে নিই।
যাই বলো, যত ভালো করেই সাজি না কেন, বিয়ের পর সিঁদুর ছাড়া সাজ আমার একদমই সম্পূর্ণ মনে হয় না। সিঁদুরটা পরলে না মুখটা এত সুন্দর লাগে, আমি নিজেই নিজের প্রেমে পড়ে যাই। এই যে এবার আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর এদিকে নেতুবাবু আর নেতুবাবুর দিদি আখি দুজন চলে এসেছে। আর আমাকে কি বলছে জানো?
কেমন লাগছে আমাকে?
সুন্দর লাগছে।
তাই?
কথায় বলে না, যার যার পোনা তার তার সোনা। আমায় সাজলে ভালো লাগুক বা খারাপ লাগুক, নেতুবাবুর চোখে সবসময় আমি সুন্দরী। তো চলো, আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। এখন দেখি ছোটি কি করছে। এই যে ছোটিও রেডি হয়ে গেছে। তবে জানো এখন কটা বাজে? সন্ধ্যা 7টা। আর এই 7টার সময় আমরা এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। আমি তো ভেবেছিলাম 8টার দিকে যাব, 9টা 10টার মধ্যে ফিরে আসবো, কারণ বিয়ে বাড়িটা না খুব বেশি দূরে নয়, আমার বাপের বাড়ির পাড়াতে। তবে ছোটি, অপর্ণা ওরা সবাই যাবে তো, ওদের বাচ্চা আছে, তো সেই জন্যে একটু সকাল সকাল গেলে সকাল সকাল ফিরে আসতে পারবো। আর এর আগে একবার এই বাড়িতে আমরা বিয়ে খেতে গেছিলাম, সেবার আমাদের অনেকটা দাঁড়িয়ে থাকতে হয়েছিল আর রাতও হয়ে গেছিল। তো এদিকে এসে দেখছি কাকিমা রেডি হয়নি, কাকা সোফার উপরে শুয়ে আছে, অপর্ণা রেডি হয়ে গেছে। কাকিমাকে অনেকবার করে বললাম যে চলো রেডি হয়ে নাও, কিন্তু কাকা আর কাকিমা দুজনার মধ্যে একটু খটোমটো হয়েছে, তাই কাকিমা আর যাচ্ছে না। মানে কাকিমা কোথাও যাওয়ার কথা বললে না কাকার জ্বর এসে যায়, মানে কাকার ভালো লাগে না, আবার নিজেও যাবে না আর কাকিমাকেও যেতে দেবে না। তো সেই জন্যে কাকিমার আর আসা হলো না। কতবার বললাম, কিছুতেই কাকিমা এলো না। কাকিমারই জানো তো বিয়েবাড়িতে যাওয়ার উৎসাহটা সবার থেকে বেশি ছিল, আর সেই মানুষটাই আমাদের সাথে এলো না, তো স্বাভাবিক সবার মনটা একটু খারাপ হয়ে গেছিল। কিন্তু কিছু করার নেই, অনেকবার করে বললাম, কাকিমা তো শুনলো না। তবে আমরা এদিকে বিয়েবাড়িতে পৌঁছে গেছি। ওই যে যে ডান দিকের পাকা ঘরটা দেখছো, ওর পরের বাড়িটাই হলো আমাদের বাড়ি, মানে আমার ঠাকুরদার বাড়ি। তো এখন আর বাড়িতে যাব না, আমরা যেহেতু বিয়ে খেতে এসেছি, তাই চলো বিয়ে বাড়িতে ঢুকি। তোমাদের মনে আছে কি না জানি না, তবে বেশ কয়েক মাস আগে আমি আর ছোটি এসেছিলাম এই বাড়িতে মেয়ের বিয়ে খেতে, আর আজকে সেই বাড়িতেই এসেছি ছেলের বিয়ে খেতে। যেদিন মেয়ের বিয়ে খেতে এসেছিলাম সেদিন তো গ্রামে একটাই বিয়ে ছিল, আর লোকজনের ভিড়ও অনেক ছিল। তবে আজকে গ্রামে 4-5টা বিয়ে হচ্ছে, যার জন্যে বিয়েবাড়িতে এসে দেখছি বিয়েবাড়িটা অনেকটাই ফাঁকা, অতটা লোকজনের চাপ নেই। আমরা বউয়ের কাছে পৌঁছানোর আগে অপর্ণা পৌঁছে গেছে, ওর গিফট দেওয়া হয়ে গেছে, সেই সাথে ছোটিও দিল আর আমিও দিয়ে দিলাম। আমরা তিনজনাই ওর জন্যে শাড়ি এনেছি। নতুন বউয়ের সঙ্গে আমার আগে থেকেই পরিচয় আছে, সম্পর্কে ও ভাইয়ের বউ হচ্ছে, তবে তার আগে ওর সাথে আমার পরিচয় হয়েছিল joy amrit ফ্যামিলির একজন মেম্বার হিসাবে। ও ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওর বাড়ি পাশের গ্রামে, তবে আমি চিনতাম না, পরে জানলাম ও আমাদের গ্রামের বউ হতে চলেছে। ওদিকে আমি নতুন বউয়ের সঙ্গে একটু কথা বলছি, আর এদিকে দেখছি ওরা সবাই আমাকে রেখে চলে এসেছে। ভাবলাম সবাই মিলে একসঙ্গে নতুন বউয়ের সঙ্গে একটা ফটো তুলবো। ছোটিকে ডাকলামও, কিন্তু ও যাই হোক নেতুবাবু হয়তো জ্বালাচ্ছিল, তাই চলে এসেছে। আর এদিকে আনন্দ এখন কফি খাচ্ছে, আর অপর্ণা বসে পড়েছে খাওয়ার জন্যে।
আমার শ্বশুরমশাই এসেছিলেন ওনার বড় বৌমাকে নিয়ে, ওদের কাছে অক্কবাবুকে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। আর এখন আনন্দ আর অপর্ণা দুজন খাবে, খেয়ে দিয়ে ওরা বাড়িতে চলে যাবে। যেহেতু অক্কবাবুকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আগে থেকে জানলে আমরাও বসে পড়তাম খেতে। কথা ছিল যে আমরা অক্কবাবুকে ধরবো, ওরা দুজন খাবে, তারপর আমরা চারজন খাবো। তো যাই হোক, আমরা এদিকে আবার চলে এসেছি ফুচকা খাওয়ার জন্যে। ফুচকা খেতে এসেও না কাকিমার কথা ভীষণ মনে পড়ছিল। কাকিমাই বলছিল বিয়েবাড়িতে গিয়ে ফুচকা খাবে। তবে দেখো আমরা সবাই খাচ্ছি আর এখানে কাকিমাই নেই। তো প্রথমে আমি ভেবেছিলাম ছোটির কাছ থেকে দু একটা নেব, তবে পরে পাতা আমাকেও নিতে হয়েছিল। বিয়েটা যেহেতু আমার বাপের বাড়ির পাড়াতে হচ্ছে, তাই আমার আশপাশ দিয়ে সব পরিচিত লোকজনই ঘোরাঘুরি করছে। এখানে সবাই কেউ দাদা, কেউ কাকা, কেউ ভাই হয়। এই যে পুচকু পুচকু দুটো ভাই ফুচকা খাচ্ছে, ওরা সম্পর্কে আমার পিসির ছেলে হয়। ফুচকা খেয়ে ভেতরে ঢুকতেই দেখি ঠাকুমা দাঁড়িয়ে কফি খাচ্ছে। তবে ঠাকুমা আমাকে চিনতেই পারেনি, যেহেতু উল্টো দিকে লাইট জ্বালানো আছে আর আমার মুখে অন্ধকার পড়ছিল, তাই ঠাকুমা বুঝতে পারেনি। আমার বৌদিরও আসার কথা ছিল, বিয়েবাড়িতে আসার আগে বৌদি ফোন করেছিল, বলেছিল ও বিয়েবাড়িতে আসবে। তবে বৌদির সঙ্গে দেখা হয়নি, শুধুমাত্র ঠাকুমার সঙ্গেই দেখা হয়েছে। তো ঠাকুমার সঙ্গে খানিকক্ষণ দাঁড়িয়ে একটু কথা বললাম, আর তারপরে এদিকে আখি আর ছোটি ওরা কফি খাবে। তবে আমি কফি খাবো না, ফুচকা খাওয়ার পরে যদি কফি খাই তাহলে তো শরীর খারাপ আমার শুরু হয়ে যাবে। আর এদিকে ছোটির কাণ্ড দেখো, নেতুবাবুকে বলছে কফি খাবি? এমনিতেই ও খাওয়ার জন্যে রাজি, তার উপরে ওর মা যদি বলে খাবি, ওকে কি আর আটকানো যায়? তবে আমি মানা করাতে ও আর খায়নি। আর এদিকে অপর্ণা আর আনন্দর এখনও খাওয়া হয়নি, ওরা উঠলে আমরা এখানেই বসবো খেতে। এই যে যে বাড়িতে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এটাও আমার একটা ঠাকুরদার বাড়ি। তো মাঝখানে গিয়ে ঠাকুমার সঙ্গে দেখা করে এলাম, ঠাকুমাকে একটু শাড়ি পরিয়ে দিলাম, আর তারপর আনন্দ আর অপর্ণা বাড়ি চলে গেল, আর আমরা ওদের জায়গাতে এখন বসে পড়েছি খেতে। বাড়িতে জায়গা অল্প থাকার জন্যে খাওয়ার জন্যে দুটো উঠানে জায়গা করা হয়েছে। ওদিকের উঠানে খাওয়া শেষ হলে তারপর এদিকটাতে দেবে। তবে তোমাদের মনে আছে, এই যে নীল শাড়ি পরে যে বোনটা আসছে, এই বোনটার বিয়ে খেতে এসেছিলাম। সেদিন তো খেতে বসার জায়গাই পাচ্ছিলাম না, আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। বাড়ি যেতে যেতে প্রায় 11টা 11:30 বেজে গেছিল। তবে আজকে ওকে দেখতে ভারী মিষ্টি লাগছে। এদিকে আমাদের থালাও দিয়ে গেছে। আর এবার চলো বলি মেনুতে কি কি আছে। প্রথমে তো স্যালাড আর লেবু দিয়ে গেল, আর তারপরে ফ্রাইড রাইস আর চিকেন, সম্ভবত এটা চিলি চিকেন ছিল। আর তারপর সাদা ভাত আর মুগের ডাল এলো। ডালটা খেতে ভীষণ ভালো ছিল, সেই সাথে চিপসও দিল, পটল চিংড়িও ছিল, আর ছিল চিকেন। প্রত্যেকটা রান্নাই খেতে ভীষণ ভালো হয়েছে, সেই সাথে যেমন গরম তেমনি ঝাল। খেতে খেতে ছোটি বলছে ওর পেটের মধ্যে অস্বস্তি করছে, আর আখি তো এদিকে জল খেয়ে খেয়ে পেট ভরছে। তবে এর মধ্যেই চাটনি আর পাঁপড় এলো, সেই সাথে দই মিষ্টিও ছিল। আর এখানেই আমাদের খাওয়া দাওয়া সম্পন্ন হলো। তবে নেতুবাবুর খাওয়া এখনও হয়নি, সবে নেতুবাবু খাওয়া শুরু করেছে।
চিকেনটা সেই কখন দিয়েছে, মানে যখন ফ্রাইড রাইস দিয়েছে তখনকার চিকেনটাই ও এখনও শেষ করতে পারেনি। একবার মুখে দিচ্ছে, আবার মুখ থেকে বের করছে। তো আমি বললাম চলো বাকিটা বাড়িতে গিয়ে খেও, কারণ পেছনে লোকজন দাঁড়িয়ে ছিল। তো আমাদের খাওয়া দাওয়া তো ভালোই হলো, বিয়েবাড়ি বেশ ঘুরলাম, সবার সঙ্গে গল্প করলাম, দেখা হলো, বেশ ভালো লাগছে। তো চলো আমরা চারজন এখন টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই। আর আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Tata and good night.